আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের রেসিপি জর্দা পোলাও। চলুন রেসিপিটা জেনে নিই। পাঁচশো মতো চাল নিয়েছি। চালটাকে দশ মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার চালটাকে একটা প্লেটে ছেঁকে তুলে নেব। দু গ্লাসের মতো পানি দিয়েছি। পানি দেওয়া হয়ে গিয়েছে। এবার দুটি তেজপাতা দিয়েছি, খানিক ফুড কালার দিয়েছি, দুটি এলাচ দিয়েছি। এবার ঢেকে রেখে দেব। নেড়ে নিয়েছি, এবার ঢেকে রেখে দেব। দশ মিনিট পর চল পানিটা ফুটে গিয়েছে। এবার চালগুলোকে দিয়ে দেব। চালগুলোকে ভালো দিয়ে নেড়ে চেড়ে নেব। সামান্য মতো চিনি দিয়ে দেব। খানিক নেড়ে নেব। নাড়া হয়ে গিয়েছে। এবার ঢেকে রেখে দেব। দশ মিনিট পর এসছি, দেখি চালটা কেমন সেদ্ধ হয়েছে। চালটা নব্বই পার্সেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। এবার একটি ছাঁকুনির মধ্যে চালটাকে ঢেলে দেব, যাতে পানিটা ঝরে যায়। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। এদিকে দু চামচের মতো ঘি নিয়েছি। খানিক কাঠবাদাম দিয়েছি, কিশমিশ দিয়েছি, কাজু বাদাম দিয়েছি। লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, একটা প্লেটে তুলে নেব। এবার এদিকে চিনি শিরাটা করে নেব। এক কাপ চিনি দিয়েছি, দু কাপ পানি দিয়েছি, দুটি এলাচ দিয়েছি। চিনি শিরাটা হয়ে গেছে, এবার ঢেকে রেখে দেব। এবারে চিনি শিরাটা বলক চলে এসছে। আবার ভালো করে এখানে নেড়ে নেব। সেদ্ধ করা ভাতগুলোকে দিয়ে দেব। দিয়ে শিরার সাথে ভালো করে মিশিয়ে নেব।
মিশানো হয়ে গিয়েছে। ভেজে রাখা কাজু বাদাম, কিশমিশ, কাঠবাদামগুলো দিয়ে দেব। আবার নেড়ে চেড়ে নেব। নাড়া হয়ে গিয়েছে। এবার দশ মিনিটের মতো ঢেকে রেখে দেব। দশ মিনিট পর চলে এসছি। একবারে ঝরঝরে পাড়া হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। খুব সহজে বানানো যায় জর্দা পোলাও। এবার একটা প্লেটে তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, বাড়িতে বানিয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।